আমরা যুগ্ম অপেক্ষক ও অযুগ্ম অপেক্ষক নিয়ে আলোচনা করব। সে যুগ্ম অপেক্ষক কাকে বলা হয় ও অযুগ্ম অপেক্ষক কাকে বলা হয়? দেখো এখানে আমরা লিখেছি যে মনে করি এফ অফ এক্স একটি একচল বিশিষ্ট বাস্তব অপেক্ষক, অর্থাৎ এফ অফ এক্স একটি অপেক্ষক যেখানে একটা মাত্র চলরাশি আছে। চলরাশিটা কে রয়েছে এখানে? আমাদের চলরাশিটা কে রয়েছে? এক্স। আমরা বলেছি দেখো যে এফ অফ এক্স হলো একচল বিশিষ্ট একটি বাস্তব অপেক্ষক। এই একচল বিশিষ্ট বাস্তব অপেক্ষক, এই অপেক্ষককে যুগ্ম অপেক্ষক কখন বলা হবে? দেখো এখানে লিখেছে ডেফিনেশন যে এফ অফ এক্স অপেক্ষককে যুগ্ম অপেক্ষক বলা হবে যদি এফ অফ মাইনাস এক্স সমান এফ অফ এক্স হয়। এক কথায় যে Function দেওয়া থাকবে সেই ফাংশানে আমরা এই এক্সের পরিবর্তে মাইনাস এক্স বসাবো। মাইনাস এক্স বসিয়ে যদি আমরা এফ অফ এক্সকে ফিরে পাই, মেন ফাংশনকে ফিরে পাই, তাহলে সেই অপেক্ষককে বলা হবে যুগ্ম অপেক্ষক। এবং ঠিক তার উল্টো হবে কি আমাদের অযুগ্ম অপেক্ষক। দেখো অযুগ্ম অপেক্ষক লিখেছি যে অযুগ্ম অপেক্ষক কাকে বলা হচ্ছে, যে এফ অফ এক্স অপেক্ষককে অযুগ্ম অপেক্ষক বলা হবে যদি এফ অফ মাইনাস এক্স সমান মাইনাস এফ অফ এক্স হয়। প্রথম যে অর্থাৎ মেন যে অপেক্ষক থাকবে সে অপেক্ষককে আমরা এক্স এর পরিবর্তে মাইনাস এক্স বসাবো। মাইনাস এক্স বসিয়ে যদি ফাংশনের আগে মাইনাস বেরিয়ে আসে তাহলে সেই অপেক্ষককে বলা হবে আমাদের অযুগ্ম অপেক্ষক। এখানে আমাদের মাইনাস এক্স বসালে কোনো ইফেক্ট করবে না, মেন ফাংশনটা ফিরে আসবে। কিন্তু এখানে আমাদের এক্সের পরিবর্তে মাইনাস এক্স বসালে আমাদের মেন Function ফিরে আসবে, কিন্তু তার সঙ্গে একটা মাইনাস চিহ্ন নিয়ে বেরিয়ে আসবে। তাহলে সেই সকল অপেক্ষককে আমাদের অযুগ্ম অপেক্ষক বলা হবে। উদাহরণ কীরকম, যেমন ধরে নাও যে এফ অফ এক্স সমান লিখলাম আমরা এক্স স্কোয়ার, আর একটা লিখেছি এফ অফ এক্স সমান এক্স কিউব। এখানে এফ অফ এক্স অপেক্ষা করে নিয়েছি এক্স স্কোয়ার, তাহলে বসাও এক্স সমান মাইনাস এক্স, তো এফ অফ মাইনাস এক্স সমান যেখানে এক্স রয়েছে সেই এক্সের জায়গাতে আমরা মাইনাস এক্স বসাবো। তাহলে মাইনাস এক্স বসালে কত হবে, এটা হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে এটা হয়ে যাবে আমাদের মাইনাস এক্স যেহেতু বসিয়েছি এক্সের জায়গাতে, তাহলে মাইনাস এক্স তার হোল স্কোয়ার। আচ্ছা বলো মাইনাস এক্সের হোল স্কোয়ার করলে মাইনাস স্কোয়ার থাকে, মাইনাস পজিটিভ হয়ে যায় না, তাহলে এটা মাইনাস এক্সের হোল স্কোয়ার, এটা হয়ে যাবে আমাদের এক্স স্কোয়ার। দেখো এক্স স্কোয়ার পেয়েছি, আর এক্স স্কোয়ার মানে কত, এফ অফ এক্স না, সমান কত পাচ্ছি আমরা এফ অফ এক্স। তাহলে দেখো এক্স এর জায়গাতে মাইনাস এক্স বসিয়ে আমরা এফ অফ মাইনাস এক্স সমান কত পাচ্ছি, এফ অফ এক্স। সুতরাং আমাদের এফ অফ এক্স যেটা দেওয়া আছে এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ার হলো আমাদের একটি কি যুগ্ম অপেক্ষক। অনুরূপভাবে দেখো এফ অফ এক্স সমান লিখেছি এক্স কিউব, এখানে বসাও এক্স জায়গাতে minus x, so f of minus x সমান মাইনাস এক্স তার হোল কিউব, এক্স জায়গাতে মাইনাস এক্স বসালাম। আচ্ছা বলো যে মাইনাস এক্স তার হোল কিউব এর ভ্যালু কত হয়? আমরা জানি যে মাইনাসের পাওয়ার যদি অযুগ্ম থাকে তাহলে মাইনাসটা বেরিয়ে আসে, আর মাইনাসের পাওয়ার যদি যুগ্ম থাকে তাহলে এটা প্লাস হয়ে যায়। তো কত হবে এটা আমাদের, এটা হয়ে যাবে মাইনাস X cube. তাহলে দেখো আমাদের এক্স কিউব ফাংশনটা কি ছিল? এক্স কিউব ছিল এফ অফ এক্স, এখানে এক্স কিউবের জায়গাতে কত লিখবো? F of x. So f of x, তার আগে দেখো একটা মাইনাস, এফ অফ এক্স, এক্স এর জায়গাতে মাইনাস এক্স বসিয়ে আমরা কত পেলাম? Minus of f of x. দেখো এই ডেফিনেশন আমাদের স্যাটিসফাই করছে, সুতরাং এফ অফ এক্স সমান হচ্ছে এক্স কিউব, এটা হলো আমাদের একটি অযুগ্ম অপেক্ষক। সো এখানে মনে রাখবে, যদি আমাদের ফাংশনের ভেতরে এক্স এর পরিবর্তে মাইনাস এক্স বসায়, মাইনাস এক্স বসিয়ে যদি এফ অফ এক্স ফিরে আসে, এটা যদিও আসে এফ অফ মাইনাস এক্স সমান এফ অফ এক্স, তাহলে সেই অপেক্ষককে বলা হবে যুগ্ম অপেক্ষক। আর এক্স এর পরিবর্তে মাইনাস এক্স বসানোর পরে যদি আমাদের মাইনাস এফ অফ এক্স ফিরে আসে, তাহলে তাকে বলা হবে আমাদের কি অযুগ্ম অপেক্ষক। পরবর্তী উদাহরণ না যে এফ অফ এক্স সমান মড এক্স একটা এবং এফ অফ এক্স সমান এক্স মড এক্স। তাহলে এখানে বসো, এক্স এর জায়গাতে মাইনাস এক্স বসো, কত আসবে? এফ অফ মাইনাস এক্স সমান এক্স এর জায়গাতে মাইনাস এক্স বসিয়েছি, তাহলে এখানে এক্স এর জায়গাতে মাইনাস এক্স বসো, মাইনাস অফ এক্স। আমরা যেহেতু জানি মড ফাংশন হচ্ছে পজিটিভ, নেগেটিভ থাকলেও সেটা পজিটিভ করে দেয়, তো কত হবে এটা আমাদের মড অফ এক্স। আর দেখো মড অফ এক্স এর মান কত? এফ এক্স সমান কত হবে? F of x. সুতরাং আমরা কত পেলাম যে এফ অফ মাইনাস এক্স সমান এফ অফ এক্স। তাহলে এটা যদি পাই তাহলে এটা কি বলা হবে? যুগ্ম অপেক্ষক। সুতরাং দেখো এফ অফ এক্স সমান মড এক্স, তো মড এক্স হলো আমাদের কি একটা যুগ্ম অপেক্ষক। একইভাবে দেখো এফ অফ এক্স সমান হচ্ছে এক্স মড এক্স লিখেছি, এক্স এক্স এর জায়গাতে মাইনাস এক্স বসো, so f of minus x সমান মাইনাস এক্স, যেখানে যেখানে আছে সেখানে সেখানে আমরা মাইনাস এক্স বসাবো, এক্স এর জায়গাতে মাইনাস এক্স বসালাম, মড এক্স এর জায়গাতে মাইনাস এক্স বসাও সমান, যেহেতু এটা মাইনাস এক্স আছে, এটা কোনো পজিটিভ হওয়ার কোনো চান্স নেই, সো এটা হয়ে যাবে আমাদের মাইনাস এক্স ইন্টু মড, যেহেতু মাইনাসকে আমাদের কি মড পজিটিভ করে দেয়, সো এটা হয়ে যাবে মড অফ এক্স। তো দেখো এই টোটালটা ছিল আমাদের এফ অফ এক্স, কিন্তু তার আগে একটা মাইনাস চলে এসেছে, তো লিখে দেবো minus of f of x. সুতরাং এক্স ইন্টু মড এক্স এটা হলো আমাদের কি অযুগ্ম অপেক্ষক। দেখো এফ অফ এক্স সমান সাইন এক্স নিয়েছি, সাইন এক্স নিয়েছি, সাইন এক্স যুগ্ম অপেক্ষক না অযুগ্ম অপেক্ষক আমরা চেক করবো এটাকে। তাহলে দেখো এক্স এর জায়গাতে মাইনাস এক্স বসো, minus of x equals to sine of minus x সমান আমরা জানি কি সাইন অফ মাইনাস থিটা কত হয়? মাইনাস অফ সাইন থিটা, সেটা কত হয়ে যাবে? মাইনাস অফ সাইন এক্স। যেহেতু আমরা জানি সাইন কি মাইনাস হজম করতে পারে না, সো মাইনাসটা বাইরে বেরিয়ে গেল, সমান কত লিখবো? দেখো এই সাইন এক্স, সাইন এক্স এর মান কত আছে? এফ এক্স, সমান বসে দাও এফ অফ এক্স, সামনে একটা মাইনাস আসবে, সুতরাং আমরা কত পেলাম? এফ অফ এক্স সমান হচ্ছে minus of f of x. সুতরাং এটা হলো আমাদের কি অযুগ্ম অপেক্ষক।
এফ এক্স সমান হচ্ছে কস এক্স, মান বসাও, এফ অফ মাইনাস এক্স সমান কস অফ মাইনাস এক্স। আচ্ছা, কস মাইনাস হজম করতে পারে, সেই জন্য কত হবে কস অফ মাইনাস থিটা। আমরা জানি যে কস অফ মাইনাস থিটা সমান হচ্ছে কস থিটা, তো কত হয়ে যাবে এটা আমাদের কস অফ এক্স। তাহলে এটা কস এক্স এর মান কত? এফ এক্স, তাহলে এফ অফ এক্স, তাহলে f of minus x, minus বসানোর পরেও এফ এক্স এসছে, কোনো এফেক্ট করেনি, তার মানে এটা এসছে আমাদের, সুতরাং এটা কি আমাদের যুগ্ম অপেক্ষক। সুতরাং যুগ্ম অপেক্ষক কাদের বলছে? যে এফ অফ এক্স এর পরিবর্তে মাইনাস এক্স বসালে যদি ফাংশনে কোনো পরিবর্তন না হয় সেই সকল অপেক্ষককে বলা হয় আমাদের যুগ্ম অপেক্ষক। আর এক্স এর পরিবর্তে যদি মাইনাস এক্স বসানো হয় ফাংশনটা ফিরে আসবে কিন্তু একটা মাইনাস নিয়ে আসবে, যদি মাইনাস নিয়ে আসে তাহলে সেই সকল অপেক্ষককে বলা হচ্ছে আমাদের অযুগ্ম অপেক্ষক। এটা গেল আমাদের যুগ্ম অপেক্ষক কাকে বলে ও অযুগ্ম অপেক্ষক কাকে বলে, এবং তাদের কিছু উদাহরণ দেখলাম আমরা।